A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. কি হলো?
ও স্যার, একটাও হয়নি।
ও মাই গড, কেন? আমার আমি সবাই তো এভাবে বলে, আমি দেখেছি সবাই তো A B C D F G H I J K L M এভাবে বলে। এখন তুমি বলতে পারছো আমারটা হয়নি, তুমি কি শিওর আমারটা হয়নি?
জি, আমি sure.
Hi everyone, welcome back to our another lesson, and today I'm just with my student and both we are making a lovely content, and that is really important for our daily conversation, and that is uh, the correct pronunciation of letters, that means twenty-six letters. Before starting our today's topic, I just want to introduce my student. Please say something about yourself.
Hi guys, it's Nuren and I study in class five at Kalapania Government Primary School in Sandwip.
Okay, আমরা আজকে কি করতে যাচ্ছি?
আজকে আমরা ইংরেজি ছাব্বিশটি বর্ণের সঠিক উচ্চারণ করতে যাচ্ছি।
ওকে, অনেকে অনেক ভুল করে থাকে নাকি? তো আমি কি একবার ট্রাই করতে পারি আমারটা ঠিক হবে কিনা? তুমি এটাকে সঠিক করে দিতে পারবে?
অবশ্যই পারবো।
ওকে, তাহলে আমি একবার বলে দেখো আমারটা হচ্ছে কিনা, যদি না হয় তাহলে তুমি কি আমাকে কারেক্ট করে দিবে, ঠিক আছে? ফার্স্টলি আমি বলে যাচ্ছি, খেয়াল করো। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. কি হলো?
ও স্যার, একটাও হয়নি।
ও মাই গড, কেন? আমার আমি সবাই তো এভাবে বলে, আমি দেখেছি সবাই তো A B C D F G H I J K L M এভাবে বলে। এখন তুমি বলতে পারছো আমারটা হয়নি, তুমি কি শিওর আমারটা হয়নি?
জি, আমি শিওর।
ওকে, তাহলে আমাকে বলো তো দেখি কারেক্ট কি হবে, বা আমি শিখতে চাই তোমার কাছ থেকে, বলো আমাকে শুনি।
প্রথমে হচ্ছে আপনি বলেছেন এ, কিন্তু এটা হবে এই।
ওকে, সো তুমি বলতে চাচ্ছ যে এ না বলে বলতে হবে এই, লাইক এই এদিকে আসো, ঠিক এভাবে নাকি?
জি,
ওকে, আম সরি, তাহলে আমরা এখন অ্যাবল বলবো না, কি বলবো তাহলে?
Able,
Able. Oh, I'm sorry, my mistake. So এখন থেকে আর আমি অ্যাবল বলবো না, বলতে হবে ভিউয়ার্স আপনাকে কি তাহলে এখানে আর অ্যাবল বলা যাবে না, বলতে হবে কি?
এইবল, এই।
Able. So first letter done. এরপরে আমি কি বলেছিলাম?
বি, বি কে আপনি বলেছিলেন বি।
ওকে, তাহলে এটা কিভাবে বলতে হবে? এটা বলার জন্য কোনো নিয়ম আছে কি?
জি, উপরের ঠোঁট নিচে, উপরের ঠোঁট নিচের ঠোঁটের সাথে লাগিয়ে হবে বি।
তারপরে ও, তার মানে বলতে হবে এভাবে যে বি, এভাবে।
বি
ও, তাহলে শুধু বি বললে হবে না, লিপসটাকে জয়েন করতে হবে, তারপরে উচ্চারণ করতে হবে B.
না।
Okay Nuren, and then
আর আপনি সি কে বলেছিলেন সি,
আচ্ছা, সেটা উচ্চারণ করতে হবে কিভাবে?
সি,
সি, অর্থাৎ মনে হয় সেটা জিহ্বাটাকে অনেকটা দাঁতের কাছাকাছি আনতে হবে নাকি সামনের অংশে, সি এভাবে, right?
C.
Okay, and then next
D.
D.
G.
D তে তেমন কোনো তো ঝামেলা, আমারটা তো হয়েছে মনে, ডি ঠিক আছে না, ডি তে সমস্যা নাই। সো ওকে, তাহলে ডি এন্ড then আমি ই বললাম, ইতে কি সমস্যা বলো?
E. ইতে হচ্ছে আপনি স্মাইলিং ই বলবেন, ই।
স্মাইলিং ওয়েতে বলতে হবে। আচ্ছা ই, ওই যে বাচ্চার সাথে ই করে এরকম ওভাবে, আচ্ছা ঠিক আছে, তাহলে এখন থেকে আর ই বলা যাবে না, বলতে হবে ই, একটু স্ট্রেস করতে হবে নাকি?
ই। জি।
ওকে, আমি তোমার সাথে এভাবে পারছি না, তুমি আমাকে সবগুলো একবার শিখিয়ে দাও, তারপর আমি তোমার সাথে এটা প্র্যাকটিস করে নেব। হ্যাঁ,
A, B, C, D, E, F, G, H. আবার আপনি বলতে পারেন H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z অথবা জি।
okay okay, ও অনেক তথ্য পেলাম, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি তো এখানে অনেকগুলো বর্ণের উচ্চারণ ডিফারেন্ট করেছো, যেটা আমরা এভাবে করি না। যেমন তুমি এখানে উচ্চারণ করেছো যে এই, তারপর বললা যে বিশেষ করে এফ না বলে তুমি বলছো এফ, তার মানে এটা অনেকটা নিচের ঠোঁটটা গিয়ে উপরে দাঁতের সাথে লাগবে, তারপর বাতাস বের করে দিতে হবে, অনেকটা এরকম নাকি?
জি জি।
এফ। ভিউয়ার্স খেয়াল করবেন তাহলে এফ না, যেটা আমি ভুল করেছিলাম, বাট নুরেন বললো যেটা এফ হবে, অর্থাৎ নিচের ঠোঁটটা কি করতে হবে, সাথে লেগে তারপর বাতাস বের করে দিতে হবে, F, F, right?
উপরে দাঁতের সাথে লাগিয়ে বের করে দিই। জি।
তারপর তুমি বললা যে এইচ, এইচ, এইচ বলতে পারবা, পাশাপাশি আরেকটা কি বললা তুমি?
হে।
এইচ। তারপরে আমরা এইচ এর পাশাপাশি এইচ বলতে পারি। তবে একটা জিনিস আমি জানি, সেটা হলো যে এইচ কিন্তু ভিউয়ার্স ফর্মাল, আমরা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারি, কিন্তু এইচ কিন্তু একটি একটা ইনফর্মাল, অর্থাৎ আমরা আনঅফিসিয়ালি বলতে পারবো, কিন্তু যখন আমরা খুবই অফিসিয়ালি বা ফর্মালি বলবো তখন বলতে হবে এইচ।
জি।
ওকে, আমি তো ও বলতাম, তুমি বললে যে ও, এখন তো বলতে হবে ও।
O,
আমরা এল বলতাম, এটাকে এখন বলো কি L.
L,
L. I think তুমি বলতে চাচ্ছ যে জিহ্বাটাকে কিছুটা বাঁকা করে উপরে তার সাথে স্পর্শ করতে হবে না, এল একটু বাঁকা হবে, তারপরে উচ্চারণ করতে হবে। সো আরেকবার শুনি তোমার কাছ থেকে, এল।
এল,
ওকে, ডান। কিছুক্ষণ আগে বললা যে কে হবে না, সেটা কি হবে তাহলে?
K.
K. That means আমরা সবাই ভুল বলতাম, তাহলে আমরা এখন কে বলতে পারবো না, বলতে হবে কি কে।
জি। না, কে।
তাহলে আমরা কে দিয়ে যখন কোনো শব্দ মেক করব তাহলে কিং হবে না, বলতে হবে কি King.
king.
O
অনেকটা ক্ষয়ের মতো উচ্চারণ।
exactly, thank you so much. তুমি কি বলেছিলে যে এটাকে J?
J,
So viewers, J হবে না, এটা হবে J, right?
J,
কে হবে না, হবে কে।
K,
এল হবে না, হবে L, ও হবে না, হবে আমি তো পি বলেছিলাম, তুমি এটাকে কি বলতে চাচ্ছিলা?
L. O. P.
P, that means লিপটাকে, দুটো লিপটাকে জয়েন করে তারপরে ধাক্কা দিতে হবে, অনেকটা ফ সাউন্ডের মতো আসবে, কিছুটা ফ এর মতো হবে পি, রাইট? ও তাহলে আমরা যদি বলি পিপল হবে নাকি উচ্চারণ কিভাবে করতে হবে?
People.
People. তাহলে আমি যদি বলি পার্সন হবে?
না, হবে person.
Person, একটু ধাক্কা দিতে হবে না, স্ট্রেস দিতে হবে এবং লিপটাকে জয়েন করতে হবে। সো এটা হবে person, Paper, pencil.
Person.
Okay, এরপর তুমি আরেকটি বললা আর, আরটাকে আমি কি আ বলবো নাকি আর বলবো?
R.
আ অথবা আর। ভিউয়ার্স, আমরা আরটাকে দুভাবে উচ্চারণ করতে পারি। আ বললে এটা হচ্ছে ব্রিটিশ, আর আর বললেও হবে সেটা American, right? Okay, and then T, আমি তো টি বলেছিলাম, বাট তুমি কিন্তু অন্য আরেকটি বললাম টি, এটা তো খুব বড় ধরনের ভুল করে ফেললাম।
T.
তাহলে এখান থেকে টি বলা যায় না, বলতে হবে টি।
T.
তাহলে আমরা যদি এক্সাম্পলে বলি যে টাইম, আমার কি হবে?
No.
It's time to go নাকি it's time to go?
Time. It's time to go.
So viewers, আমরা টাইম বলতে পারবো না, বলতে হবে টাইম। আমরা বলতে পারবো না টেকনিক, বলতে হবে Technique.
Take it.
আমরা বলতে পারবো না টেনশন, বলতে হবে Tension.
Tension.
Okay viewers, so T হবে ঠ এর মতো করে, এটাই তো নাকি?
জি।
ওকে, তুমি বলেছিলা যে জেড কে জি বলা যায় আবার জেড বলা যায়, এটা আমি ক্লিয়ার না।
জি বলে আমেরিকানরা আর জেড বলে ব্রিটিশরা।
ও, I got your point. তুমি বলতে চাচ্ছ যে জি বলা হয়, বলেন আমেরিকানরা আর জেড বলেন ব্রিটিশরা, সেজন্য মনে হয় জি বাংলা বলা হয় নাকি?
ব্রিটিশরা। জি,
ওকে, সো আমি আরেকবার, এবার আমি একবার বলি, দেখো আমারটা হচ্ছে কি, কারণ এটা নিয়ে আমাদের অনেকের মধ্যে অনেক ঝামেলা আছে, কি ঠিক বললাম কিনা?
ঠিক।
ওকে, সো আমি নুরেন থেকে যেটা জানলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি এই মুহূর্তে। A B C D E F G H or H I J K L M N O, not O, P Q, তাহলে কিউ হবে না, Q, আ অথবা R, S T, not T, it will be T, U, V.
Q. Not T. T.
এটা কেন ঝামেলা আছে? আমি তো এটাকে বি বলতাম, এটাকে কি উচ্চারণ করবো?
V.
V, তার মানে কি নিচের ঠোঁটটা দিয়ে নিচের দাঁতগুলোকে কি ঢেকে ফেলতে হবে, তারপরে পুশ করতে হবে, ধাক্কা দিতে হবে না।
উপর রেখে ফেলতে হবে।
ভি এভাবে।
জি
ভিউয়ার্স খেয়াল রাখবেন, বি উচ্চারণ করার সময় দুটো লিপ জয়েন্ট হবে, তারপরে ধাক্কা হবে, কিন্তু ভি উচ্চারণ করার সময় ভিক্টরির ভি যেটা উচ্চারণ করার সময় আমাদেরকে ভি এভাবে বলতে হবে, ভি। এরপর হচ্ছে যে W, X, Y and finally Z অথবা জি। কি ঠিক বললাম তো?
জি।
ওকে, সো ভিউয়ার্স, এতক্ষণ ধরে যে আমরা ইংরেজি ছাব্বিশটি বর্ণের সঠিক উচ্চারণ করেছি, মূলত এই উচ্চারণ নিয়ে আমাদের অনেকের মধ্যে, বিশেষ করে আমাদের যারা বিগিনার্স লার্নার্স বা অনেকেই অনেক ধরনের ভুল করে থাকে, মনে রাখবেন বর্ণের উচ্চারণ যদি সঠিক না হয় তাহলে শব্দের উচ্চারণ কখনোই সঠিক হবে না। বর্ণের উচ্চারণটা সঠিকভাবে শিখতে পারলে তবেই আমরা ভালোভাবে কি করতে পারবো, শব্দ চয়ন করতে পারবো। সো ভিউয়ার্স, আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অফকোর্স বর্ণের প্র্যাকটিস করতে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ, বাই বাই।